এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mina Cooks Creation চ্যানেলতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা বড়া রেসিপি শেয়ার করব। এজন্য আমি এখানে নিয়েছি এক কাপ মুসুরির ডাল, ধুয়ে পরিষ্কার করে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ দেড় কাপ। চিংড়ি মাছও আমি ছোটো চিংড়ি মাছগুলো আমি বেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, পালং শাক কুচি হচ্ছে এক কাপ, আর কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আজ আমি মসুরির ডাল ও চিংড়ি মাছ দিয়ে বড়া বানাবো। নিয়ে নিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, আমি এখানে নিয়েছি এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, নিয়েছি চাট মশলা দুই চামচ। এখন আমি সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। আপনারা কে কে এরকম চিংড়ি মাছ ও মসুর ডাল দিয়ে বড়া খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। পালং শাকগুলি মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে আমি ডাল, চিংড়ি মাছের পেস্ট সব একসাথে মেখে নিচ্ছি। যত ভালোভাবে মাখা যায় ততই এরকম বড়া খেতে অনেক মজা লাগে। ভাতের সাথে এরকম বড়া খেতে অনেক মজা লাগে। এখন এর মধ্যে দিয়ে দিব চার চামচ কর্নফ্লাওয়ার গুঁড়া, যেন বড়াগুলো না ভেঙে যায়। খুবই অল্প মশলায় সহজভাবে এরকম চিংড়ি ডাল, মুসুরির ডাল আর চিংড়ি মাছ দিয়ে বড়া বানানো যায়। আপনারা বাসা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। দিয়ে দিয়েছি চার চামচ কর্নফ্লাওয়ার গুঁড়া। এটা আমি ভালো মতো মেখে নিব। ভালো মতো মাখলে খেতে অনেক মজা লাগবে। আরও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। বড়া বানানোর মিশ্রণটা ভালো মতো মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলি ভেজে নেব পাঁচ মিনিট রেস্টে রাখার পরে।
তো মেখে নেব আমি, সাথে থাকেন। এখন আমি চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন একটা একটা করে বড়া আমি এই সাইজে বানিয়ে ভেজে নেব গোল গোল করে। প্রত্যেকটা বড়া আমি ছোটো মাঝারি সাইজে গোল গোল করে ভেজে নেব। ভাতের সাথে এরকম বড়া অনেক মজা লাগে। এখন আমি এক পাশ হয়ে গেছে উল্টে দিচ্ছি। অল্প আঁচ দিয়ে অনেকক্ষণ রেখে চেটে করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের বড়াগুলো আমি উঠিয়ে নিয়েছি, এগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো এক পাশ হয়ে গেছে, আর পাশ উল্টে দিচ্ছি। মসুর ডাল ও চিংড়ি বড়া আমার ভাজা হয়ে গেছে এটা, এগুলো তুলে নিচ্ছি। এগুলো খেতে অনেক সুস্বাদু মজাদার হয়েছে।